অনেক শিশুরাই স্কুলে যেতে বা থেরাপি সেন্টারে যেতে একটু অনাগ্রহ বোধ করে বা ভয় পায়। যখন প্রথম স্কুলে তাদেরকে ভর্তি করানো হয়, যেমন প্রি স্কুল আছে, তারপর আপনার অনেক জায়গায় আছে প্রি প্লে আছে। তো যখন তাদেরকে এগুলোতে অ্যাডমিশন নেওয়ানো হয়, সেক্ষেত্রে তারা অনেক সময় ভয় পায় বা কান্নাকাটি করে। আবার যাদের একটু প্রবলেম আছে, স্পিচের প্রবলেম আছে, অকুপেশনাল বিভিন্ন সেন্সরি প্রবলেম আছে, তারপর অন্যান্য সমস্যা থাকতে পারে, বিশেষ শিশু হতে পারে, তারাও আবার অনেক সময় থেরাপি সেন্টারে যেতে ভয় পায় বা অনাগ্রহ বোধ করে বা হেজিটেট ফিল করে, অনেক সময় কান্নাকাটি করে, যেতে চায় না। তো সেক্ষেত্রে আমরা কি করব? আমরা সাধারণত যেটা করি সেটা হচ্ছে যে সর্বপ্রথম একটা শিশু যখন কোনো প্রতিষ্ঠানে আসে, তাকে শুরুতেই কোনো কাজের সাথে অ্যাটেন্ড করে নেওয়া বা কোনো কাজের সাথে সংযুক্ত করে নেওয়া কিন্তু ঠিক নয়। সর্বপ্রথম শিশুটার সাথে আপনার একটা সম্পর্ক তৈরি করতে হবে, যেটাকে আমরা বলি র্যাপো বিল্ড। এক ধরনের র্যাপো বিল্ড আপ করতে হবে তার সাথে। জাস্ট র্যাপো মানে হচ্ছে আপনি তাকে বুঝবেন, সে আপনাকে বুঝবে। শিশুটার চাওয়া পাওয়া আপনি বুঝবেন, আবার আপনাকেও শিশুটা বুঝবে। ওই পর্যন্ত আপনি শিশুটার সাথে ওরকম কোনো ধরনের কাজ শুরু করতে পারবেন না। সেটা প্রি স্কুলই হোক, সেটা স্পিচ থেরাপি হোক, সেটা অকুপেশনাল থেরাপি হোক, যেটাই হোক, সর্বপ্রথম কাজ হচ্ছে আপনার শিশুটার সাথে এক ধরনের সম্পর্ক তৈরি করা, যেন সে আপনার কাছে সেফ ফিল করে, যেন সে আপনাকে একটা কমফোর্ট জোন মনে করে, আপনার কাছে এসে সে যেন একটা পিস ফিল করে, হুম যেন সে মনে করে তার বাসায় যেমন তার মা, তার বাবা, তার কেয়ার গিভার তার কাছে একটা কমফোর্ট জোন, ঠিক তেমনিভাবে সে আপনাকে যেন একটা কমফোর্ট জোন হিসেবে মনে করে। যতক্ষণ পর্যন্ত এই ফিলিংসটা তার মধ্যে আনতে না পারবো, ততক্ষণ তার সাথে আমাদের র্যাপো বিল্ডের কাজ করতে হবে। একটা সময় আপনি দেখতে পাবেন যে তার সাথে আপনার একটা রিলেশনশিপ হয়েছে, তখন সে ছোট ছোট ইনস্ট্রাকশন আপনার শুনছে বা আপনাকে খুব পছন্দ করছে, আপনার কাছে থাকছে, আপনার গা ঘেঁষে বসছে, আপনাকে স্পর্শ করছে, হুম আপনাকে আদর করার চেষ্টা করছে বা আপনার কাছে কাছে থাকতে পছন্দ করছে, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে শিশুটা আপনাকে পছন্দ করছে। তো যখন আপনি বুঝতে পারবেন যে শিশুটা আপনার সাথে এক ধরনের অ্যাটাচমেন্টে চলে গেছে, আপনাকে পছন্দ করছে, মানে হচ্ছে আপনার সাথে একটা র্যাপো বিল্ড আপ তার হয়েছে, তখন আপনি শিশুটাকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করাতে পারবেন, তাকে স্পিচ থেরাপি দিতে পারবেন, তাকে অকুপেশনাল থেরাপি দিতে পারবেন। কিন্তু আমরা প্রথমত যে ভুলটা করি, সর্বপ্রথম শিশুটাকে সেন্টারে নিয়েই তার সাথে অ্যাক্টিভিটিটা শুরু করি, যার ফলে হয় কি শিশুটা ভয় পেয়ে যায়, অনেক সময় আতঙ্কিত হয়, অনাগ্রহ সৃষ্টি হয় এবং সে সেখানে যেতে চায় না, কান্নাকাটি করে। তো এক্ষেত্রে প্রি স্কুল হোক, স্কুল হোক বা সেন্টার হোক, যেটাই হোক, আমরা প্রথমে চেষ্টা করব শিশুটার সাথে এক ধরনের র্যাপো বিল্ড আপ করবো। যদি র্যাপো বিল্ড আপ করতে পারি তাহলে তার সাথে খুব সহজেই অ্যাক্টিভিটিগুলো করা আমাদের জন্য খুবই সহজ হবে।
তো আশা করি এই বিষয়গুলো আপনারা মাথায় রেখে অবশ্যই শিশুদের সাথে কাজ করবেন।